আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রতিদিনকের ন্যায় আজও কিছু কথা বলবো এবং বিগত দিনে যে কথাগুলো বলেছি সে কথাগুলোর ইনশাল্লাহ পুনরাবৃত্তি ধারাবাহিকভাবে থাকবে। আপনারা জানেন যে অভিশপ্ত বেকার নাম করে দুটি পর্ব প্রচার হয়েছে। কাউকে ছোট করার জন্য কোনো কথা বলা হয়নি। আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলেছি। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে বিয়ে। বিয়ে একটা মানুষের জীবনে কত বড় গুরুত্ব, সেই গুরুত্বকে নিয়েই কিন্তু আলাপ আলোচনা করা হবে বাস্তবতার দিন রেখে। আপনি আমি যেই বিয়ে করি বা করেছি বা যারা করবে, এরকম কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার মেয়ে হোক, আমার ছেলে হোক, যখনই আমি বিয়ে দেব অবশ্যই চেষ্টা করব, একটু চা পান করে নিই, অবশ্যই চেষ্টা করব একটা সুপাত্র বা সুপাত্রী, পাত্রী নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই এক বা একাধিকবার দেখা উচিত। কারণ হচ্ছে এরকমই, যদি আপনি হুট করে কোনো সিদ্ধান্ত নেন, আপনার গার্জিয়ানের কোনো সিদ্ধান্ত আপনি মেনে নেন, বর্তমান যে যুগ, এই যুগে কিন্তু আপনি আমার জানা মতে অবশ্যই অবশ্যই বিপদে পড়বেন। পাত্রীটা যদি ভালো না হয়, এই পরিবারটা যদি ভালো না হয়, এই পরিবার থেকে যদি ভালো শিক্ষা যদি না পায়, তাহলে কিন্তু আপনার জীবনটা কিন্তু তছনছ হয়ে যাবে। যারা বিয়ে করবে বা ছেলে বিয়ে দেবে বা ভাই বিয়ে দেবে বা এই সমস্ত ক্ষেত্রে পাত্রীর কথা বলছি আজকে। আজকে পাত্র নিয়ে কোনো কথা বলবো না, আজকে পাত্রী নিয়েই শুধু কথা বলবো। তো এই মেয়েটা, যে মেয়েটাকে আপনি বউ করে নিয়ে আসবেন, বৌমা করে নিয়ে আসবেন, ছোটো ভাইয়ের বউ করে নিয়ে আসবেন, যেভাবেই হোক একটা পরের ঘরে একটা মেয়ে যখন আপনার ঘরে নিয়ে আসবেন, আপনার সংসারের দায়ী দায়িত্ব তার কাঁধে তুলে দেবেন। সে যদি অ্যাবনর্মাল হয়, সে যদি পরিবার থেকে পিছন থেকে যদি কিছু শিখে না আসে, তাহলে কিন্তু ভাই সারাটা জীবন আপনার জ্বলতে পুড়তে হবে। আপনি যদি মনে করেন যে না, হয়তো আস্তে আস্তে ভালো হবে, আস্তে আস্তে ভালো হওয়ার সম্ভাবনাটাও কিন্তু থাকে, যদি কিনা যদি কিনা তার মাথায় যদি এই ভালো কিছু ধরে, তাহলে অবশ্যই হবে। আপনি এরকম কিছু করতে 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 আজ ভালো হবে, কাল ভালো হবে, হয়তো ভালো কিছু আশা করছেন আপনি, কিন্তু এর ভিতরে যদি একটা বাচ্চা চলে আসে, একটা বাচ্চা যদি আপনার সংসারে চলে আসে, তারপরে কিন্তু এই যে যন্ত্রণাটা কিন্তু আরও বাড়বে, এই যন্ত্রণাটা কিন্তু আরও দীর্ঘায়িত হবে। তাই আপনাদের কাছে আমি একজন সচেতন নাগরিক বলবো না, আমি যত বুঝেছি, আমি যতটুকু আমার এই সমাজ সামাজিকতা বা এর পারিপার্শ্বিক দিক দিয়ে বিভিন্ন সংসারের যে চলাচল বা তাদের পারিবারিক সমস্যা থেকে যেটা দেখেছি, সেখান থেকে মোটামুটি আমি বুঝেছি যে বিয়েটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে পাত্রীটাকে আনা হবে সংসারে, সে যেন অবশ্যই অবশ্যই এক বা একাধিকবার দেখে বুঝে শুনে শিক্ষাগত যোগ্যতা আছে কি না আছে সব কিছু দেখে শুনে তারপরে যেন নিয়ে আসা হয়। কারণ একবার যদি পা পিছলে যায়, আপনি হাজার বারও কিন্তু ওই পা পিছলে ওইটা কিন্তু আর ঠিক করতে পারবেন না। আপনি মনে করেন যে আবার বিয়ে করবেন, একাধিকবার আরও পাঁচবার বিয়ে করবেন, আসলে কিন্তু আপনার এই সমস্যার কিন্তু সমাধান হবে না। তাই অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা একটা পাত্রী নিয়ে আসবেন সংসারে, অবশ্যই একাধিকবার দেখেন, তার শিক্ষাগত যোগ্যতা দেখেন, তার পারিবারিক অবস্থা, তার সেখানকে সে কী শিখলো, সেরকম একটা ফ্যামিলি থেকে অবশ্যই একটা মেয়ে নিয়ে আসবেন এবং সুখে সংসার করবেন। এবং এই কামনা করেই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আমার এই পেজ যারা ফেসবুকে দেখছেন, তারা এই পেজটি অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং যে কথাগুলো বললাম যদি কারো ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে যদি কোনো ভিতর থেকে যদি কোনো কথা আসে, তো সেটা অবশ্যই লিখবেন, লিখে আমাকে নিয়ে সমালোচনা করবেন। আমি যেন ভালো কিছু করতে পারি, সাধারণ মানুষ নিয়ে যেন কিছু করতে পারি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই রকম সহযোগিতাটা অবশ্যই আপনারা করবেন। পাশাপাশি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তাদেরকেও বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে দেখবেন, মতামত দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, ভালো কিছু করার ইনশাল্লাহ চেষ্টা করব। সবসময় আশা করি ভালো কিছু উপহার দেওয়ার। তাই আবারও বলছি, পাত্রী দেখেন, ভালো পাত্রী দেখে তারপরে বিয়ে করবেন, তা নাহলে ভবিষ্যতে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।